রাষ্ট্রপতি mohammad shahabuddin বলেছেন, স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও ঘাতক দালাল চক্র মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার চেতনা সহ দেশের সাফল্যকে ম্লান করে দিতে বিরামহীন অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এজন্যই দেশে ঘাতক দালাল নির্মূল কমিটির প্রয়োজন রয়েছে। সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে ঘাতক দালাল নির্মূল কমিটির অষ্টম জাতীয় সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে রাষ্ট্রপতি এইসব কথা বলেন।
একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির অষ্টম জাতীয় সম্মেলন রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এর আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন রাষ্ট্রপতি mohammad shahabuddin.
কায়িকভাবে উপস্থিত হয়ে।
দেশে ধর্মনিরপেক্ষতার পক্ষে সোচ্চার সংগঠনটির সভাপতি শাহরিয়ার কবির সহ অন্যান্য নেতারা বেশ কিছু দাবি তুলে ধরেন অনুষ্ঠানে।
কোন রাষ্ট্র যে সংবিধান
এর মধ্যে অন্যতম দুই হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনের পর দেশের বিভিন্ন স্থানে নির্যাতন ও সহিংসতার ঘটনা তদন্তে গঠিত shahabuddin কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করা।
এই সম্মেলন আপনারা সেই এই সংবিধানের মর্যাদা আপনাদেরকে রক্ষা করতে হবে। এবং এই আমাদের যে আন্দোলন, এই আন্দোলন হচ্ছে সংবিধানের মর্যাদা রক্ষার আন্দোলন।
পরে রাষ্ট্রপতি তাঁর বক্তব্যে কথা বলেন shahabuddin কমিশন নিয়ে।
এই রিপোর্ট যখন প্রকাশিত হয় তখন মৌলবাদী ধর্মীয় একটি গোষ্ঠীর সাথে সম্পৃক্ত আরেকটি রাজনৈতিক দল, তারা একটি সাংবাদিক সম্মেলন ডেকেছিলেন। তারা বলেছিলেন তারা ক্ষমতায় গেলে আমাকে ফাঁসির কাস্টে ঝুলাবেন, আর ওনারা ফাঁসি দেওয়ার সুযোগ পাবেন কি না জানি না। আজকে এখানে এসে দেখছি না, তাদের আর ফাঁসি দেওয়ার সুযোগ হবে না। বিজয়ের আনন্দে মানুষকে আত্মহারা করে দেয়, অতীতের দুঃখ বেদনাকে ভুলিয়ে দেয়, কিন্তু পরাজয়ের গ্লানি আজীবন আগুনে লেলিহে শিখার মতো দাউ দাউ করে জ্বলে।
রাষ্ট্রপতি জানান, মুক্তিযুদ্ধের পরাজিত শক্তি এখনও সক্রিয়, তাই সোচ্চার থাকতে হবে ঘাতক দালাল নির্মূল কমিটি সহ সকলকে।
আসলে তাই তো জ্বলেছে বলেই তো পনেরো আগস্ট তারা ঘটনা, একুশে আগস্ট বিভিন্ন সময় তারা সেই মহান মুক্তিযুদ্ধে অর্জিত সকল অর্জনকে তারা ধ্বংস করতে চায়। তারা এখনো আছে এবং তারা আছে বলেই একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির প্রয়োজন আছে বা ইচ্ছা না থাকে।
বাহাত্তরের সংবিধানে ফিরে যাওয়ার প্রশ্নে রাষ্ট্রপতি বলেন, সরকার বিশেষ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এ বিষয়টি নজরে রয়েছে।
আমাদের বাংলাদেশের বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদের সংবিধানকে সেই অবয়বে নিয়ে আসতে আমরা।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।